স্বাগতম। আজ আমরা জানব adventure এবং science fiction movie Maze Runner the Scorch ট্রেলসের গল্প। ভয়ঙ্কর ধাঁধা থেকে পালানোর পর থমাস ও তার বন্ধুরা এক নতুন বিপজ্জনক পৃথিবীর মুখোমুখি হয়, যেখানে তারা নিজেদের বাঁচানোর লড়াইয়ের জন্য আবার তৈরি হয়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। থমাস এবং তার বন্ধুরা গ্লেড থেকে পালিয়ে এসে একটি নিরাপদ স্থানে পৌঁছায়, যেখানে খাবার এবং আরামের ব্যবস্থা রয়েছে। তবে থমাস দ্রুত বুঝতে পারে যে এখানে কিছু অস্বাভাবিকতা রয়েছে। নতুন স্থানে থাকা মানুষগুলো আগের মতোই বিভ্রান্ত। রাতে একটি গোপন কক্ষে ঢুকে থমাস দেখতে পায় কাচের ঘরে লুকিয়ে থাকা কয়েকজন মানুষ, যাদের ওপর পরীক্ষা চালানো হচ্ছে। থমাস একটি রহস্যময় কিশোর আরিসের সঙ্গে দেখা করে। আরিস জানায় এই স্থানের সব কিছুই উইকেডের চক্রান্ত। দুজন মিলে গোপনে পালানোর পরিকল্পনা করে। রাতের আধারে থমাস তার বন্ধুদের ডেকে আনে। সবাই মিলে নিরাপত্তারক্ষীদের ফাঁকি দিয়ে ল্যাবরেটরি থেকে পালা। বাইরে এসে তারা দেখতে পায় স্কর্চ নামে এক বিশাল ধ্বংসপ্রাপ্ত মরুভূমি, যেখানে টিকে থাকা আরও কঠিন। স্কর্চে প্রবেশ করার পর তাদের সামনে আসে নতুন বিপদ। চারদিকে ধ্বংসস্তূপ, প্রচণ্ড তাপ এবং পানির অভাব তাদের দুর্বল করে তোলে। এক পর্যায়ে তারা ক্র্যাঙ্কস নামের রোগাক্রান্ত দানবদের দ্বারা আক্রান্ত হয়। এই দানবগুলো দ্রুত গতিতে আক্রমণ করে। থমাস তার বন্ধুদের নিয়ে একটি ধ্বংসপ্রাপ্ত ভবনে আশ্রয় নেয় এবং দানবগুলোকে ফাঁকি দিয়ে সেখান থেকে বের হয়। দলটি একটি পরিত্যক্ত শহরে পৌঁছায়। সেখানে তারা একদল টিকে থাকা মানুষের সঙ্গে দেখা করে, যারা স্কর্চে বেঁচে থাকার কৌশল জানে। তারা থমাস ও তার বন্ধুদের উইকেডের হাতে তুলে দিতে চায়, কিন্তু তাদের নেতা থমাসকে সাহায্য করে এবং তার মেয়েকে সাথে নিয়ে থমাসের সাথে পালিয়ে যায়। থমাস দলের নেতৃত্ব দেয় এবং সিদ্ধান্ত নেয় যে তারা এই বিপদের মাঝেও উইকেডের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। থমাস এবং তার দল the right arm নামক বিদ্রোহী গোষ্ঠীর সন্ধানে মরুভূমি পাড়ি দেয়। তাদের সামনে আসে বিদ্যুৎ ঝড়, ক্র্যাঙ্কসের আক্রমণ এবং খাদ্য সংকট। এক পর্যায়ে তারা একজন বিদ্রোহীর কাছ থেকে সঠিক পথের নির্দেশ পায়। বিদ্রোহী শিবিরে পৌঁছে তারা জানতে পারে এই গোষ্ঠী উইকেডের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং তাদেরও সাহায্য করতে চায়। থমাস ও তেরেসার বন্ধুত্বে ফাটল ধরে যখন তেরেসা গোপনে উইকেডের সঙ্গে যোগাযোগ করে। এক রাতে উইকেড তাদের শিবির আক্রমণ করে এবং দলের বেশ কয়েকজন সদস্যকে ধরে নিয়ে যায়। তেরেসার বিশ্বাসঘাতকতা থমাসের মন ভেঙে দেয়, তবে সে নিজেকে সামলে নিয়ে তার বন্ধুদের উদ্ধারে প্রতিজ্ঞা করে। থমাস এবং বাকিরা বিদ্রোহী গোষ্ঠীর the right আর্মের সঙ্গে মিলে উইকেডের বিরুদ্ধে যুদ্ধে নামার পরিকল্পনা করে। তারা অস্ত্র জোগাড় করে এবং মরুভূমিতে টিকে থাকা অন্যদের একত্রিত করে। থমাস উইকেটকে চিরতরে ধ্বংস করার শপথ নেয় এবং সে মিনহোকে বাঁচানোর জন্য একাই যেতে রাজি হয়। এই যুদ্ধ তার এবং তার সঙ্গীদের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
এভাবেই শেষ হয় maze runner the Scorch Trials মুভির গল্প। উইকেডের বিরুদ্ধে থমাস ও তার বন্ধুদের সংগ্রাম শুরু হয় এবং সকলেই উইকেডের বিরুদ্ধে একসাথে লড়াই করতে তৈরি হয়, যাতে তারা আর এই বিপদের সম্মুখীন না হয়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।